মরল সাহেব, মরল সাহেব, একটা কথা ছিল।
কি কথা? কি হয়েছে?
এই যে আমার ছেলে জাহাঙ্গীর আপনার বিয়ে করব বিয়ে করব করবো, আর কি বিয়ের বয়স হয়েছে এখন? দিয়ে আপনার মাঠে বসে বসে গাঁজা খাচ্ছিল, মদ খাচ্ছিল, সিগারেট খাচ্ছিল।
তো ছেলেটাকে মেরেছো কেন? ওই ছেলেটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এসো বাবা, এদিকে এসো। এত মেরেছো কেন ছেলেটাকে? এলে তো মেরে না না, এলে মারা টারা এভাবে মারধর করা ঠিক হয়? মানুষকে এভাবে মারে? মেরেছো, এত মারার দরকার ছিল?
না মারলে ঠিক হবে না ভাই। মরল সাহেব, কি করলে আমার ছেলেটাকে ভালো করা যাবে একটু দেখেন তো। আমার ছেলেকে নিয়ে তো আমি আর পারছি না।
এগুলো ছোট ছেলে, এগুলো ছেলের আর জ্ঞান কতটুকু হয়েছে? এরা হচ্ছে ওই সঙ্গ দোষে হয়তো বা এরকম হতে পারে। তোমার ছেলের তো রেজাল্ট ভালো, ভালো লেখাপড়াও তো ভালো, লেখাপড়াও খুব সুন্দর করে। তো বাবা তোমার লেখাপড়া করো না এখন? রানিং পড়ছো তো করছো, তো তুমি এগুলো করছো কেন বাবা?
জি করছি। এগুলা ভুল বশত হয়ে গেছে, আমার বন্ধু বান্ধবের পাল্লাতে পড়ে এ লেগে হয়ে গেছে। আমার আব্বা খুব আমাকে মেরেছে।
তো মেরেছে তো তোমার মেরেছে দেখলাম তো। তো তুমি যে করছো এগুলো কি ঠিক করছো না ভুল করছো? হ্যাঁ সামিউল, তোমার ছেলের যেটুকু শুনলাম তোমার মুখ থেকে কিছুটা বুঝতে পেরেছি, কিন্তু তোমার ছেলে যেগুলো বলছে এগুলো তো আমি বুঝতে পারি না, ভুল হয়ে গেছে। তো ভুলটা কি হয়েছে, কেন ভুল হলো, কেন তুমি মারলা, এটুকু একটু বুঝে বলো তো ভাই। তারপর তো একটা সিদ্ধান্তের ব্যাপার আছে যে ও ছেলেটার বিয়ে দেওয়া যাবে কি যাবে না, কেন এরকম করছে, তুমি একটু খুলে বলো তো ভাই।
আমার ছেলেকে কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, আমার ছেলে এখন তো বলছে আমি বিয়ে করব। ওর কি ভাই বিয়ের বয়স হয়েছে? মরল সাহেব, মরল সাহেব, ওর কি বিয়ের বয়স হয়েছে? মানে দেখেন তো।
না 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 না, বিয়ের বয়স হয়নি। আর বিয়ের বাইরে আর কি কিছু করছে শুনলাম, এই তুমি তো বলছিলে মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমি ঘুরতে এসে দেখছি যে সামিউলের ছেলে এত নষ্ট হয়ে গেছে, গাঁজাতারি খাচ্ছে, আমি তো কিছু বুঝতে পারিনি। আমি সামিউলকে বললাম যে তোমার ছেলে এরম হয়েছে এরম হয়েছে, তো ভাই দেখি মোড়ল সর্দারকে বলে, মোড়ল সর্দার কি বলছে, দে মোড়ল সর্দারকে যাবো বিচার দিব। তো এর তো পর্যন্ত আমি ওকে বলে এলাম।
বেশ কয়েকবার বলেছে কিন্তু আমাকে, এই কিন্তু আমাকে বেশ কয়েকবার বলেছে, আমি বলিনি, আমি অতটা গুরুত্ব দেইনি। এ বলছে বলছে, তো আমি ভাবলাম যে সামিউলের ছেলে, সামিউল ভালো ছেলে, তার ছেলেও তো ভালো, কিন্তু হঠাৎ যে এত অধপতন হয়েছে এটা তো আমি জানি না। আজকে তুমি না আসলে আমি বিশ্বাসই করতাম না, এটা খুব খারাপ। তো এই দুইটা কারণ, একটা হচ্ছে বিয়ে করা আর আরেকটা হচ্ছে কি নেশা। নেশা। তাহলে
আমার ছেলেকে আপনি একটু ভালো করে বুঝান যেন সে নেশা পানি না করে আর বিয়ের ভোটটা যেন তার মাথা থেকে নেমে আসে।
আচ্ছা,
মানে আমার ছেলেকে আমি ভালোভাবে পড়াশোনা করি একটা চাকরি করাতে চাচ্ছি, সে এখন বিয়ে করবো বলছে।
হ্যাঁ তুমি গরিব মানুষ বা গরিব হওয়া ধনী হও যাই হোক, তোমার একটা স্বপ্ন আছে, প্রত্যেক বাবা মারই স্বপ্ন থাকে। তো তোমার স্বপ্ন বাস্তবায়নের জন্য কে পাশে দাঁড়াবে? তোমার ছেলে, সে ভালো করে পড়বে, সমাজে ভালো কিছু করবে। বাবা মা তো কিছু চাই না ছেলেদের কাছে। চাই কি তোমার আব্বা তোমার কাছে 10 টাকা চাই?
না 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 না।
কোনোদিনই চাই না, 10টা টাকা চাই না, বরঞ্চ তোমাকে টাকা দেয়। তুমি যে গাঁজা খাও, এই গাঁজার টাকা কোথা থেকে নাও?
এটা ওই খরচের আব্বার যে টাকা খরচ করতে দেয় ওই টাকা থেকে আমি।
তাহলে তোমার তো একটু বিবেক করা উচিত যে তুমি যে টাকাটাতে গাঁজা খাচ্ছ সেই টাকাটাও তোমার বাবার রক্ত পানি করা টাকা। তুমি যে টাকাটা নিয়ে সিগারেট খাচ্ছ সেই টাকাটাও তোমার বাবার রক্ত পানি করা টাকা। তুমি যে বিয়ে করবা, এই বিয়ের যে খরচটা দিবে সেটাও তোমার বাবার টাকা।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, আমার তো ভুলে গেছে, যা ভুল হয়ে গেছে তো বন্ধু বান্ধবের পাল্লাতে পড়ে আমাকে একটু মাফ করে দাও, ক্ষমা করে দাও।
মাপ তো আমরা সবসময় করে থাকি, আর তোমাদের জন্য দোয়া আছে।
আরেকবার নেন ছোট্ট।
আমাকে ওগুলো আমার কাছে কেন মাপ নিবা? তুমি তোমার আব্বার কাছে মাপ নাও। তোমার আব্বা যদি তোমাকে মাপ করে দেয়, সারা পৃথিবী মাপ করে দিবে। বাবা মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুতরাং তুমি তোমার আব্বার পা ধরতে হলে ধরো, এবং ধরো, অবশ্যই ধরো।
আব্বা আমাকে মাফ করে দাও, আর যে ভুল করেছি এ ভুল আর করব না, আর ভুল হবে না।
উঠ বেটা উঠ, তুই আর কোনো নেশা পানি করিস না। তুই আমার একটা একমাত্র আদরের ছেলে, তুই ভালোভাবে থাকবি, ভালোভাবে চলাফেরা করবি, এটাই আমি চাচ্ছি। তুই তোর ভুল বুঝতে পেরেছিস, সেজন্য তোকে অনেক ধন্যবাদ। আশা করছি তুই আর এরকম কোনো কিছু করবি না। আয় বাব্বুকে আয়।
ধরো তোমার।
সো এই ভিডিওটি থেকে আপনারা কি শিখলেন? এই ভিডিওটি করার মূল কারণ হচ্ছে যে আমরা অভিভাবক, আপনারা অভিভাবক, প্রত্যেকটা অভিভাবক বাবা মা আমাদের প্রত্যেকেরই তাদের সন্তানদের প্রতি, আমাদের সন্তানদের প্রতি এতটাই মানে সজাগ দৃষ্টি রাখা দরকার যেন আমাদের সন্তানরা কখনো খারাপ বা বোকাটে ছেলেদের সাথে মিশে ধ্বংস না হয়ে যায়। আজকে যে ছেলেটা জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর কিন্তু নষ্টের মূল কারণ ছিল তার বন্ধুবান্ধব, তার বোকাটে বন্ধুবান্ধব, তার বকাটে বন্ধুবান্ধবের জন্য জাহাঙ্গীর আজ নষ্ট হয়ে যাচ্ছিল। সুতরাং আমরা অভিভাবকরা সচেতন থাকবো, আমাদের সন্তানরা ভালো থাকবে। ধন্যবাদ।